সিনেমার ক্যামেরা ওপেন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে এখানে সোলজার সিনেমার ক্যামেরা ওপেন। বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার এই শুটিং আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে কাল। নতুন গল্প, নতুন তারকা Shakib Khan, দর্শক প্রত্যাশা আর উত্তেজনা কেন্দ্রে থাকা এই সিনেমা হতে যাচ্ছে দেশপ্রেম ও ইমোশনাল অন্যান্য মেলবন্ধন। তাহলে কি বুঝলেন এই যে সোলজার সিনেমার ক্যামেরা ওপেন, এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।